একটা পরিচয়ে অংশগ্রহণ করেছি, সেটা হলো সাধারণ শিক্ষার্থী। কিন্তু এখন কিছু দুষ্কৃতিকারী অপদায়ী তারা কি করতেছে, এই কিছু তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য তারা তাদের প্রধান সমন্বয়কারী বা সমন্বয়কারী বলে দাবি করছে এবং বিভিন্ন জায়গায় থেকে চাঁদা সহ টাকা পয়সা তুলতেছে। এবং কি আমাদের এই ছাত্র সমাজের আমরা মানিকগঞ্জে যে আন্দোলনগুলো হয়েছে সেই আন্দোলনে আমরা একটা পরিচয়ে অংশগ্রহণ করেছি, সেটা হলো সাধারণ শিক্ষার্থী। কিন্তু এখন কিছু দুষ্কৃতিকারী অপদায়ী তারা কি করতেছে, এই কিছু তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য তারা তাদের প্রধান সমন্বয়কারী বা সমন্বয়কারী বলে দাবি করছে এবং বিভিন্ন জায়গায় থেকে চাঁদা সহ টাকা পয়সা তুলতেছে এবং কি আমাদের এই ছাত্র সমাজের কি বলে কি করতেছে, ছাত্র সমাজদের এই বিপ্লবটাকে বিনষ্ট করার চেষ্টা করছে। তাই আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে বলতে চাই, যদি আমরা এরকম দুষ্কৃতিকারীদের সামনে গিয়ে পাই তাহলে আমরা তাদেরকে প্রতিবাদ করব এবং এই বলতেছি। আর আমরা সকলে একত্রিত থাকবো এবং যারা যারা এগুলো করতেছে তাদেরকে আহ্বান করব, আমরা সকলে একসাথে সম্প্রীতির মাধ্যমে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আবার আমাদের এই প্রাণের শহর মানিকগঞ্জকে আবার পুনরায় ঢেলে সাজাবো। তাই বলে তাদেরকে আমি আহ্বান জানাচ্ছি।
মানিকগঞ্জ শহরে একটি মহল বিশেষ নিজেদের স্বার্থ হাসিলের জন্য সমন্বয়ক এবং অন্যতম প্রধান সমন্বয়ক, প্রধান সমন্বয়ক দাবি করে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছিল এবং তারা এই পদবিগুলো বা এই নামগুলো ব্যবহার করে তারা বিভিন্ন জায়গায় প্রভাব বিস্তার করতেছিল। এই ধরনের অভিযোগ আমরা পেয়েছি, যাতে আমাদের মানিকগঞ্জবাসী বিভ্রান্ত না হয় এবং এই ধরনের কোনো ধরনের কেউ দাবি করলে তাদের ব্যাপারে সতর্ক থাকতে পারে, তাদের বিরুদ্ধে করতে পারে, এই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে।
আচ্ছা, এটা কি মানে ই করা গেছে, চিহ্নিত করা গেছে কারা এবং তারা কি করতেছে?
হ্যাঁ, চিহ্নিত করা গেছে। আর 3টা থেকে এখন পর্যন্ত মানিকগঞ্জ জেলায় কোনো প্রধান সমন্বয়ক বা সমন্বয়কদের কোনো লিস্ট করা হয়নি, কিন্তু ওমর ফারুক নামে আরেকটা হচ্ছে ফারুক মাহমুদ, ফারুক মাহমুদ এবং আশরাফুল ইসলাম রাজু নামে দুইটা ছেলে প্রধান সমন্বয়ক, অন্যতম প্রধান সমন্বয়ক দাবি করেছে। তারা দুজন হচ্ছে খেলাফত মজলিস নামে, একজন হচ্ছে ওমর ফারুক খেলাফত মজলিসের সাথে এবং আশরাফ ইসলাম রাজু হচ্ছে গণ অধিকার পরিষদের একাংশের সাথে তারা জড়িত আমরা জানতে পেরেছি। তারা হচ্ছে এই কাজটা করতেছে, বিভিন্ন জায়গায় নিজেদের প্রধান সমন্বয়ক, অন্যতম প্রধান সমন্বয়ক দাবি করে প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। তারা আমাদের শহরস্থ এবং মানিকগঞ্জ সর্বোচ্চ বিদ্যালয় সরকারি গঞ্জ কলেজের যারা আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল এবং যারা আহত হয়েছে তাদের সাথে তাদের কোনো পরিচয় নাই, তারা তাদের চিনেও না। কিন্তু তারা মাঝখান থেকে এসে 3 তারিখ একটা পেজ খুলে পোস্ট করে তারা প্রধান সমন্বয়ক, প্রধান সমন্বয়ক দাবি করতেছে।
এবং আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা আমাদের অধিকারের জন্য আন্দোলন করেছিলাম। এখানে আসলে আমাদের অধিকার ছাড়া ভিন্ন কোনো উদ্দেশ্য ছিল না। এখন আমাদের বিপ্লব পরবর্তীতে সাধারণ শিক্ষার্থীদের যে সংস্কারের কাজগুলো আমরা সুন্দরভাবে চলমান রাখার চেষ্টা করছিলাম, এরকম তাদের বিতর্কিত কর্মকাণ্ডের কারণে আমাদের সাধারণ শিক্ষার্থীদের যে সংস্কার কাজগুলো সেগুলো হচ্ছে বিভিন্ন কারণে বাধাগ্রস্ত হচ্ছে। তাই আমরা চাইবো যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত তারা খুব দ্রুত এখান থেকে সরে আসুক এবং সংস্কার কাজগুলো আমরা করব।
আচ্ছা, ওরা কি আসলে আন্দোলন সংগ্রামে ছিল?
আন্দোলন সংগ্রামে আসলে এখানে কারো অবদান অস্বীকার করার কিছু না, তারা অবশ্যই আন্দোলন সংগ্রামে ছিল, এটা আমরা স্বীকার করি। কিন্তু আন্দোলন পরবর্তীতে তারা যে ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য কিংবা নিজস্ব কিছু সুবিধা পাওয়ার জন্য যে কার্যক্রমগুলো করছে সাধারণ শিক্ষার্থীদের ট্যাগ ব্যবহার করে, আসলে আমরা এটাও প্রতিবাদ করি।
এখন কেন্দ্র কি বলে? কেন্দ্রের সাথে কথা বললে তারা কি বলতেছে?
আসলে আমাদের মানিকগঞ্জে হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্মে যে আন্দোলনটা হয়েছে, এখানে কেন্দ্রের এবং স্পেসিফিক প্রাইভেট পাবলিক স্কুলের শিক্ষার্থীদের সমন্বয় করা হয়েছে। কেন্দ্রের সাথে আমাদের জাস্ট তাদের কিছু নির্দেশনা আমরা ফলো করেছি, কিন্তু সমন্বয়ক সংক্রান্ত তাদের সাথে আমাদের কোনো কথা হয়নি। কিন্তু ইদানিং আমাদের হচ্ছে যারা কেন্দ্রীয় সমন্বয়ক তারা নোটিশ করেছে যে সমন্বয়ক একটা টিম গঠন করবে, সেক্ষেত্রে হচ্ছে তারা তদন্ত সাপেক্ষে হয়তো বা করবে। আর সেক্ষেত্রে কমিটি দেওয়ার পরে সেক্ষেত্রে হয়তো বা আমাদের সমন্বয়ক যে টিমটা সেটা করতে পারবে।
সুযোগ সন্ধানে কাজ করা করতেছে।
হ্যাঁ, সুযোগ সন্ধানী কাজ করছে তারা। এমন না যে তারা আন্দোলনে ছিল না, তারাও কিন্তু আন্দোলনে ছিল, আমরা অস্বীকার করবো না। বিশেষ করে 18 তারিখ তারা আন্দোলনে ছিল, 4 তারিখ আন্দোলনে ছিল। কিন্তু আন্দোলনে থাকার পর আমরা সাধারণ শিক্ষার্থী, তারাও সাধারণ শিক্ষার্থী ট্যাগে আসছে। সাধারণ শিক্ষার্থী ট্যাগে এসে যদি বিভিন্ন সুযোগ সন্ধানী কাজ তারা করে বেড়ায়, আমরা শুধুমাত্র বিপ্লবটাই কিন্তু শেষ না, এরপরে কিন্তু স্বাধীনতা আমাদের ধরে রাখতে হবে। আমরা বিভিন্ন জায়গায় গ্রাফিটি করি, আমাদের দিশারি যে সামাজিক সংগঠন আছে ট্রাফিকের কাজ করে, বিএমসিপি আছে। আমরা যখন সারাদিন রাত কাজ করি তখন কিছু মহল তাদের স্বার্থ হাসিলের জন্য দেখা যাচ্ছে যে বিভিন্ন সংবাদ মাধ্যমে, ইউটিউব সংবাদ মাধ্যমে তারা বক্তৃতা দিয়ে যাচ্ছে এবং দিন শেষে তারা সেই পেজ গ্রুপে পোস্ট করছে যে আমাদের নেতৃত্বে এই কাজ করা হলো, কিন্তু আমরা বিপ্লব পরবর্তীতে তাদেরকে তেমন মাঠে খুঁজে পাই।
এখন এটা থেকে মানে উত্তরণের কি উপায় আছে?
উত্তরণের উপায় হচ্ছে যে তাদেরকে আমাদেরকে প্রতিহত করতে হবে, তাদেরকে সচেতন করতে হবে। আমরাও ছাত্র, তারাও ছাত্র। আমরা চাই না হানাহানি হোক, মারামারি হোক, ক্ষমতার লোভ আমরাও চাই না। আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে আন্দোলনে আছি, বিপ্লবে আছি এবং পরবর্তীতে যা যা সংস্কার দরকার সবকিছুতেই করবো। আমাদের পক্ষ থেকে আহ্বান, তারাও যেন সকল প্রকার এই অপকর্ম ত্যাগ দূরে ফেলে দেয়, সব সমন্বয়ক, তারপরে অন্যতম প্রধান সমন্বয়ক, এইসব ত্যাগ দূরে ফেলে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে এই শহরটাকে সুন্দর করার লক্ষ্যে কাজ করব।